আসসালামু আলাইকুম। তো আজকে সকালটা শুরু করছি চা দিয়ে, কারণ এখন অনেক সকাল। চা আর ক্রিম রোল, মানে চা মানুষে খায় ছোটো মোটো এক কাপ, আমি কোনো সময় এক কাপ খাই না, বড় এক মগ নিয়ে বসি, কারণ মনে হয় যে কম হয়ে গেল খাওয়া। সবাই যদিও বা এক কাপ খায়, আমি এক কাপ কোনো সময় খাই না। রাই সরষা যেগুলা মাটি মাহাই গেছিল, মাটি হয়ে গেছে, এগুলা তো আর ভেঙে তেল করা যাবে না, কারণ তাহলে তেলটা হবে গোলা গোলা, তেলটার ভিতর ময়লা থাকবে। আর এগুলা ফালাইও দেওয়া যাবে না, অনেক অনেকগুলা। এর জন্য হচ্ছে গিয়ে পানি দিয়ে আমার মায় ভিজেই রাখছে। এই যে কাদা হয়ে গেছে, কাদার মতো। আর এগুলা হচ্ছে গিয়ে এখন ধোয়া হবে। এইগুলা ধুয়ে পানি নিঙুর করে, এই যে নিঙুর দিছি, এগুলা হচ্ছে গিয়ে ধোয়া, ধুয়ে নিঙুর করা হয়েছে। নিঙুর কইরা তারপর হচ্ছে গিয়ে শুকা দিতে হবে। আম্মু কল চাপ দাও তো। এই যে এরকম অল্প অল্প করে আমি ধুইতেছি। এই যে কলের পানি দিয়ে ধুইতেছি। ওই সে কল চাপ বন্ধ করো, হয়ে গেছে। এগুলো আগের থেকেই ধোয়া ছিল। আবার এই তেনাটা দিয়ে নিছি, যদি এটার থেকে পড়ে তাহলে হচ্ছে ওই তেনায় আটকে যাইব, কারণ একটা ফসল বাড়ি পর্যন্ত আনা কত যে কঠিন, এটা যারা আনে একমাত্র তারাই বোঝে, তাছাড়া কেউ বুঝবি না। দাও দিয়ে আম্মু দুই মগ উঠাইয়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হইছে থাক, এই দুই মগই ধরে। দাও কল চাপ দাও। ধোয়া হয়ে গেছে। এখন আবার এই যে হালাইলাম, আবার এখান থেকে মগ দিয়ে নিব। আমরা তিনজনে, একজন হচ্ছে কল চাপ দিতেছে, আমি ধুইতেছি, আর ইমা হলো উঠাই উঠাই দিবা লাগছে, আর মা ওই যে আরো আছে সেইগুলা ঝাড়তেছে। এই হচ্ছে গিয়ে গ্রামের কারবার, কাজ একটা থেকে একটা থাকে।
এই যে সেইগুলা ধুয়ে হচ্ছে গিয়ে এই যে বিছনার উপর নিয়ে এসে, এই মাসরও এই যে বিছনা বিছাইছি কাপড় দিয়ে। এখন এই বিছনার হচ্ছে গিয়ে নাইরে দিব, ভিজা একদম ভিজা, মানে মাত্র ধোয়া হয়েছে। ওটা ওই জায়গা ফেলা আসতে যারা দেওয়া লাগবে। ফেলে দিলে ফেলে দেওয়া হয়, কিন্তু পরিষ্কার করে রাখলে দেখা যায় যে যে তেলটা হবি রোজার মাস অনায়াসে চলে যাবে। যেগুলা নষ্ট হয়েছে ওইগুলা যদি পরিষ্কার করে রাখি সারা রোজার মাস মানে তেল খাইয়ে আরও হচ্ছে গিয়ে আরও থাকবি, 10 লিটারের উপরে হবি আল্লাহ যদি দেয় পরিষ্কার করে রাখতে পারলে। আর ফালাই দিলে ফালাই দেওয়া যাবে মিনিটে, কোনো ব্যাপার না। এই যে হচ্ছে বেশি নোংরা যেগুলা সেইগুলা রাখা হয়েছে। এই যে তার চেয়ে একটু নোংরা, মানে এক এক রকম ভাগে ভাগে করা হইতেছে।
বেশি মাটি বেশি কি।
আমাদের আরও আছে, ধুয়ে নিয়েছি আমি, আর তুমি ছড়াই দিও আস্তে আস্তে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। চলে আসি এখন হচ্ছে গিয়ে বিকাল টাইম। বিকাল টাইমে চলে আসছি ঘোরার জন্য জংলায়। বাড়ির সামনে এই যে ধনিয়া ক্ষেতগুলা, এইখানে চলে আসছি। এইখান থেকে কয়েকটা শাক তুলবো। আমার ভাই আবার শাক প্রিয় মানুষ, শাক হইলে আর অন্য কিছু লাগে না, যত যাই থাকুক তার জন্য শাক একটু একটু লাগেই। যখন বর্ষার কাল ছিল শাক পাওয়া যেত না, তখনও তারে শাকের ব্যবস্থা করে দেয়া লাগতো। যত দামি হোক শাক তার লাগবেই। আর এই জন্য আমার মা সব সময় একটা না একটা শাক লাগাইয়েই রাখে। এই যে হচ্ছে কালিজিরা ক্ষেত। তো আমার মার ছেলের জন্য চলে আসি শাক তোলার জন্য। আইসে তো ওই মোড়ে একটা সাপ দেখলাম, বিশাল একটা সাপ। তো আল্লাহ পাকের ইচ্ছা সাপের হাতের থেকে বাইসে গেছি। এই জংলা হলো অতিরিক্ত সাপ। আর এই জংলা সাপগুলো হচ্ছে গিয়ে বর্ষাকালে বাড়ি ঢোকে। ওই যে হচ্ছে আমাদের পুরন বাড়ি, এই যে টিন দেখা যায় মনে হয়, ক্যামেরা ক্লিয়ার বোঝা যায় না। আর এই যে হচ্ছে গিয়ে আমাদের নতুন বাড়ি, এই গাছের ওই পাশের বাড়িটাই। তো বেশি দূর না বাবার বাড়ি আর আমাদের বাড়ি একদম কাছে কাছে। পেঁয়াজির ক্ষেত, সুন্দর পেঁয়াজির ক্ষেত।
আমার আবার এরকম জায়গা দিয়ে ঘুরতে ভালো লাগে, বিকাল হোক সকাল হোক, মানে কাজ না থাকলেই আমি মানে বাড়িতে বসে থাকি না, আমি ঘুরতে চলে আসি। কারণ আমার ঘুরতে খুব ভালো লাগে। ওই আছে না মানুষের সাথে কথা বলা, সঙ্গ আড্ডা মারা, পাঁচটা মহিলা এক জায়গায় হইয়া, ওই কাজগুলো আমার একটুও ভালো লাগে না। আমি আমার নিজের মতো করে ঘুরবো, নিজের মতো ইচ্ছা মতো ঘুরতে থাকি, আমার এটা খুব ভালো লাগে। কি সুন্দর সুন্দর শাক। এই সাইডে হচ্ছে গিয়ে ধনিয়া, এই সাইডে কালিজিরা। মানে আমাদের এই অঞ্চলটা হচ্ছে মশলাটা বেশি হয়, মরিচ, ধনিয়া, কালিজিরা। খালি যে জিরা দিয়ে আমরা রান্না করি, ওই জিরাটা আমি দেখলাম না, জিরের ক্ষেত এখনো দেখি নাই। আমাদের এলাকায় এখনো হয় নাই, কোনো এলাকায় হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় এখনো জিরা গাছ লাগায় নাই। তাছাড়া টুকটাক সব মশলাই দেখছি, আদা, রসুন, পেঁয়াজ এগুলো তো আমরাই লাগাই, কিন্তু জিরাটা কেউ করে না। মনে হয় আমাকে এই মাটিতে উপযোগী না, নাকি তাও বলতে পারবো না। জিরাটা যদি আমাদের এই অঞ্চলে হইতো তাহলে মনে হয় আমরা আর কোনো মশলার জন্য কোনো জায়গায় আমাকে হাত পাতা লাগতো না, বাহির থেকে কিনাই লাগতো না, সব কিছুই আমরা ঘরে খাইতে পারতাম। যেমন সরিষা হয়, আবার কিছু কিছু জায়গায় শুনলাম যে সয়াবিন লাগাইতেছে। আমাদের এই অঞ্চলেই অনেক দূর, ওই যে কালো গ্রাম না, ওই সাইড দিয়ে হচ্ছে গিয়া সয়াবিন ক্ষেত করতেছে, সয়াবিন তেল হয় যেটা, ওইটার চাষ করতেছে। কিন্তু আমাদের এই পর্যন্ত এখনো পৌঁছায় নাই, মানে নতুন করে শুরু করছে। আস্তে আস্তে যদি সব কিছুর মানে চাষ করে তাহলে দেখা যায় দেশে অভাব অনটনটাও কম থাকে। আর নিজেদের যা হয় মানে বাজারজাত করতে না পারলেও নিজেদের যা হয় সেটা মানে খাইয়ে তো বাঁচা যায়। আমার যা যতটুকু হয় মানে আমি দেখা যায় কিছু জিনিস বিক্রি করতে পারি, কিছু জিনিস খাইয়ে অন্তত বাঁচতে পারি। মানে যদি বলি কিছু কিনবো না, আলহামদুলিল্লাহ তাতে বেশি একটা সমস্যা হয় না। লবণটা ছাড়া যদি বলি অন্য কোনো কিছুই কিনবো না, মাছও কিনবো না যদি বলি, তাও মানে চলার মতো, হয়তো একটু কষ্ট কিন্তু চলার মতো। মরে যাব ব্যাপারটা এরকম না, কিন্তু চলার মতো। এটাই অনেক কিছু যে গ্রামে থাকি, সব কিছু পাইতেছি, খাইতেছি, মানে কোনো জিনিসের অভাব নাই, কষ্ট নাই। এই যে চলে আসছি এক মুঠ শাক তোলার জন্য, সকালে উঠে রান্না করে ফেলাবো, কত সুন্দর। আর শহর হইলে চিন্তা করতাম সকালে কি রান্না করব, কি রান্না করব। চিন্তা করতে লাগে 1 ঘন্টা, রান্না করতে লাগে মানে গুছাইতে লাগে 1 ঘন্টা, রান্না করতে লাগে 1 ঘন্টা। তাই দেখা যায় রান্না করতে করতে 11টা বাজে যায়। বিশেষ করে আমার যা হইতো শহরে থাকতে, সকালে ঘুম থেকে উঠতাম, ওঠা পর হচ্ছে গিয়ে চিন্তা করতাম কি রান্না করব। চিন্তা করে 1 ঘন্টা পার করতাম।
তারপর চিন্তা করা হইলে কুইটে কাইটে জোগাড় গোছাল করতে করতে গেত আর 1 ঘন্টা, রান্না করতে লাগতো আরও 1 ঘন্টা। দেখা যায় 3 ঘন্টা হয়ে গেছে। তাই যদি আমি 6টায়ও ঘুমিতে উঠি তাও 9টা বাজে যাবি রান্না করতে করতে। আর গ্রাম সেটে না, যা খুশি তাই করো, সমস্যা নাই, যা ইচ্ছা তাই রান্না করো, হয়ে যাবে। নিজের ঘরে নাই কোনো ব্যাপার না, ঘর থেকে একটু দূরে তাকাও, তাকাইলেই তোমার খাবারের ব্যবস্থা। কিছু না থাকলেও মানুষের আনাচে কানাচে মনে করেন বাড়ির যে উঠানের সাইড দিয়ে বা নিচু যে জায়গাগুলো থাকে ওইখান দিয়ে কচু গাছ থাকে, বেমালা কচু গাছ, যা হচ্ছে ঢাকা শহর পাওয়াই যায় না। তো কিছু না পাওয়া যাক, ওই কচু শাকগুলাও কিন্তু রান্না করে খাওয়া যায়। যেভাবে মাছ লাগবে এরকম ব্যাপার না, যেভাবে রান্না করবেন সেইভাবেই খাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে একটা গ্রাম পাইছি। কত মানুষ কত রকম কাজ করতেছে, এক এক দিকে তাকাইলে এক এক রকম দৃশ্য দেখা যায়। ওই যে সূর্য যায় যায় একটা ভাব, আর এই যে সাইড দিয়ে মানুষ কেউ রাই সরষা কাটতেছে, কেউ ধানের মধ্যে মলন, মলন তো না, মই টানতেছে, মানে হওয়া ধানে মই টেনে দেয়, কেন আমি এটা জানি না, কিন্তু মই টানা হয় প্রত্যেকটা ক্ষেতে, এটা মনে হয় নিয়ম। আবার কিছু কিছু জায়গায় দেখছি যে এই নিয়মটা নাই, আমাদের এই অঞ্চলটায় মনে হয় এই নিয়ম। এই যে দুইটা শাক পেয়ে গেলাম, আমি যে শাক তোলার উদ্দেশ্যে আসছি, এই যে সেই শাক। এই শাকটা অনেক পছন্দের একটা শাক, অনেকগুলা তুলছি। আর এখন লগে হাঁটতেছি, তোলা শেষ হয়ে গেছে। এখন হাইটে হাইটে আপনাদেরকে দেখানোর জন্য অনেক কথা বলতেছি আর হাঁটতেছি। আজকে সকালের দিকে একটু কাজ করছিলাম, যে রোজা যে চলে আইছে, সব কিছু যে জোগাড় গোছাল করব, ওরকম কোনো এনার্জি পাইতেছি না, শরীরটা ভীষণ ভীষণ খারাপ। একটু কাজ করে সকালে ঘুমাইছি, গোসল করি নাই, ওইভাবেই ঘুমাইছিলাম, দুপুরে খাই নাই, সকালে একটুখানি খাইছি। আর এই যে শোয়া থেকে উঠে চলে আসি, শরীরটা অনেক খারাপ, মানে না আসলেও হইতো, কিন্তু না, চিন্তা করলাম যে একটু ঘুরা তো আসি, ভালো লাগতেছে না, সেই জন্য। এই যে এই ক্ষেতটা সুন্দর কালিজিরা হয়েছে, দেখলে মন ভরা যায়। আর কিছু কিছু ক্ষেতে হয়ই নাই, একটা একটা হয়েছে অনেক দূরে দূরে।